যিনি কৃষ্ণ তিনিই কালী, তিনিই তো কৃষ্ণ কালী। তিনি সর্বত্র বিরাজমান, তার লীলা বোঝা বড় দায়। যারা মার কৃপা পেয়েছেন তারাই একমাত্র বুঝবেন তিনি কতটা জীবন্ত। যারা পাননি তারাই একমাত্র বাজে কমেন্ট করে চলে যান। কৃষ্ণকালী মায়ের অনেকেই উপকার পাচ্ছেন এবং তারা আসতে চাইছেন মায়ের মন্দিরে, কিন্তু আসতে পারছেন না সম্পূর্ণ ঠিকানা না জানার জন্য। আমাকে অনেকেই কমেন্ট করছেন, প্লিজ মায়ের নতুন ঠিকানাটা বলুন। এই ভিডিওটা আপনাদের জন্য। আমাকে অনেকে কমেন্ট করে জানতে চান কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানা কি। কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানা হলো পূর্ব Bardhaman হ্যাচারি রোড, নন্দনকানন, ক্ষুদিরাম পল্লী, ইডেন উদ্যান, জয়া মুড়ির কারখানার পাশে। আবারও বলছি, মন দিয়ে শুনুন। পূর্ব Bardhaman হ্যাচারি রোড, নন্দনকানন, ক্ষুদিরাম পল্লী, ইডেন উদ্যান, জয়া মুড়ির কারখানার পাশে। কৃষ্ণ কালী মায়ের অদ্ভুত লীলা, যারাই মাকে ভালোবেসেছেন তারাই কিছু না কিছু উপকার তো পেয়েছেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।